শারদ সম্মানের ঘোষণা দিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পাশাপাশি পুরস্কৃত হওয়া বিভিন্ন ক্লাবের নাম ঘোষণা করেন। বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হল থেকে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা দেন তিনি। তিনি বলেন, পঁচিশ অক্টোবর অনুষ্ঠিত হবে শারদ সম্মানের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হবে এই অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সাংসদ রাজীব ভট্টাচার্য। আরও বলেন, শহরের চারটি জোনে ষোলোটি ক্লাব এবং পূজা সংস্থাকে সেরা প্রতিমা, সেরা পুজো মণ্ডপ, সেরা আলোকসজ্জা এবং সেরা থিমের জন্য পুরস্কার দেবে আগরতলা পুর নিগম।
আমরা মোট একুশটা পুরস্কার আমরা প্রদান করব শারদ সম্মান। যে চারটা করে দেওয়া হচ্ছে জোনালে, তাদেরকে যেমন সুদৃশ্য এই ধরনের ট্রফি দেওয়া হবে, প্রত্যেকে ট্রফি পাবে একই সাইজের। যারা সেরা সেরা পাঁচটা এবং জোনাল থেকে যারা নির্বাচিত হয়েছে তারাও পাবে সেভাবেই। তো সঙ্গে জোনালে যারা জোন ওয়াইজ যেগুলি পুরস্কৃত হবে বা শারদ সম্মাননা পাবেন, এই সুদৃশ্য ট্রফির সঙ্গে তাদেরকে পঁচিশ হাজার টাকা করে চেক দেওয়া হবে। আর যারা সেরা সেরা নির্বাচিত হয়েছেন বিচারক মণ্ডলীর দ্বারা, তারা সুদৃশ্য ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা করে চেক দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.